স্বাগত জানাচ্ছি। লক্ষ্মীপুর জেলাব্যাপী যে বন্যা চলছে, এই বন্যাতে এখনও পানিবন্দী প্রায় কয়েক লাখ মানুষ। তবে ইতিমধ্যে বন্যার্তদের মাঝে বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের পক্ষ থেকে নানান ধরনের সহযোগিতা করে আসছে। আমরা এখন রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার তেয়ারিগঞ্জ ইউনিয়নের ৮ নং ওয়ার্ড। এখানে আমাদের সামনে অনেক বড় একটি সাইক্লোন সেন্টার রয়েছে। এই এলাকাটির নাম হচ্ছে এমলিতলা এবং এই সাইক্লোন সেন্টারটির নাম হচ্ছে এমলিতলা মধ্য চরমনসা এমলিতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাম সাইক্লোন সেন্টার। এখানে আজকে আশ্রিতা, আজকের দিন পর্যন্ত আশ্রিতা প্রায় ৭০০ বন্যার্ত। তাদের জন্য দুপুরের খাবারের আয়োজন করেছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্ন নিয়ে। স্বপ্ন নিয়ে ইতিমধ্যে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী জেলাব্যাপী অনেকগুলো তাদের সামাজিক কার্যক্রম করেছে। তারা ত্রাণ দিচ্ছে, বিভিন্ন সহায়তার জিনিসপত্র নিয়ে হাত বাড়িয়েছে। তবে আজকে এখানে প্রায় ৭০০ মানুষের জন্য তাদের পক্ষ থেকে আয়োজন চলছে দুপুরের খাবার। এই খাবারটি তারা এখন পরিবেশন করবে। তো আমরা আসলে এখন এই মুহূর্তে আসলে এই সাইক্লোন সেন্টারটি আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে যারা অধিবাসী রয়েছে তাদের গবাদি পশু, গরু, ছাগল এবং অনেক কিছু রয়েছে। এই নিচে পুরো এলাকা, এই একটা সাইক্লোন সেন্টারে ৭০০-র মতো মানুষ রয়েছে। আমরা এখন এই সাইক্লোন সেন্টারের নিচ থেকে উপর দিকে উঠছি। এটা হচ্ছে সাইক্লোন সেন্টারের প্রথম তলা। আমরা এ হচ্ছে খাবার আয়োজন, ভাত, নিচে তরকারি রান্না হচ্ছে। এই যে সাইক্লোন সেন্টার, এখানে স্থানীয়রা এ হচ্ছে সাইক্লোন সেন্টারের পরিবেশ। মোটামুটি অন্যান্য সাইক্লোন সেন্টারের তুলনায় এটি ভালো রয়েছে। এখানে বিভিন্ন নারী, পুরুষ এবং তাদের শিশুরা। অনেকটা আসলে সাইক্লোন সেন্টারগুলো দেখে এখন কিছুটা হাসপাতালের মতোই মনে হচ্ছে। এরা এখানে প্রায় ১০ থেকে ১৫ দিন পর্যন্ত অনেকে রয়েছে। আবার অনেকে এখন নতুন করে আবার সাইক্লোন সেন্টারে আসছে, অর্থাৎ দীর্ঘদিন পানি থাকার কারণে এখন বাড়িতে আর যেতে পারছে না, বিভিন্ন ধরনের চর্মরোগ তৈরি হচ্ছে। এই দুপুরের খাবারের আয়োজন। আমরা এদিকে রয়েছে এই যে পুরুষেরা রয়েছে, নারীরা রয়েছে এবং তাদের শিশুরা রয়েছে। হচ্ছে, আমরা একটু এখানে দেখি। আচ্ছা ভাই, একটু আপনি ভিতরে যান। আপনার নাম তো আজিম না ভাই? এখানে ওনারা আজকে কতদিন পর্যন্ত আছে?
এখানে বিগত 10 থেকে 12 দিন হবে।
আচ্ছা।
বন্যা শুরু হওয়ার প্রথম থেকেই এখানে।
এখানে কত মানুষ আছে এখানে?
এখানে মানুষ ছিল প্রায় 800 প্লাস। এখন তো একটু ওই দুই একদিন একটু ইয়ে হওয়াতে এখন কিছুটা ওই কিছু ফ্যামিলি বাসায় চলে গেছে, কারণ হয়েছে এদের জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে কিছু ফ্যামিলি বাসায় চলে গেছে।
আচ্ছা, আজকে তো এখানে ধরেন একটা দুপুরে খাওয়ার আয়োজন হয়েছে, আনুমানিক কত মানুষ খেতে পারবে?
এখানে আমরা 600 মানুষের হিসেব করে রান্না করেছি। এখন দেখি কোন পর্যন্ত আল্লাহ নিয়ে পৌঁছায়।
বুঝছেন। এটা তো একজনে দান করছে।
এটা তো একজনের দান করছে। এটা এখান থেকে সবাই যারা যা পারছে মোটামুটি যেখান থেকে যা পারছে, এটা তো যেটা একটা দুর্জন জায়গা এলাকা।
আচ্ছা, আপনাদের এটা আমি একটু জানাই দিই, এটা একটা স্বেচ্ছাসেবী সংস্থা স্বপ্ন নিয়ে তারা এটা দান করছে আর কি, যে আজকে দুপুরবেলা আপনাদেরকে এই খাওয়ার আয়োজনটা করে দিয়েছে। এখন এখানে এর বাহিরে অন্যান্য প্রতিষ্ঠান আপনাদেরকে কোনো সহযোগিতা করছে কিনা?
অন্যান্য কেউ শুকনা খাবার টাবার দিয়ে গেছে, অন্তত খিচুড়ি টিচুড়ি রান্না করে দিয়ে গেছে। আর খিচুড়ি তো এখন মানুষ খাইতে খাইতে আর কত খাবে, বেশিরভাগই খিচুড়ি আসছে।
কারণ বেশিরভাগই খিচুড়ি,
এখন যেহেতু সবাই কষ্টে আছে, এখন খাইতে হয়, কিছু করার নেই, জি।
মানে বাধ্য হয়ে খাইতে হবে। আচ্ছা, তো এখানে কি এমনি বেশিরভাগ লোকজন জানে না তো যে এখানে একটা আশ্রয় কেন্দ্র?
এখানে এটা গ্রামের ভিতরে তো, আর এটা সম্বন্ধে অনেকে ধারণা নাই বা অনেকে জানে না, এই কারণে অনেকে আসতে পারে না।
কিন্তু
আর এখানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এই কারণে অনেকে আসতেও চায় না।
মানে আমাদের দৃষ্টিতে লক্ষ্মীপুর জেলার আমি মনে করি সবচেয়ে বড় আশ্রয় কেন্দ্র হচ্ছে এটা।
সবচেয়ে বড় আশ্রয়কেন্দ্র হলো এটা, লক্ষ্মীপুরের ভিতরে সবচেয়ে বড় আশ্রয়কেন্দ্র হলো এটা।
এটা তো এটা গ্রামের নাম কি?
এটা হলো 19 নং তেয়ারিগঞ্জ, 8 নম্বর ওয়ার্ড, ইমলিতলা ধরে এটাকে।
এমলিতলা। আচ্ছা,
এটা হলো জৈনপুরি ফিরসাবেগ মাঠের বাড়তি ইয়ার ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ।
মাঠ আর কি, পাশে ঈদগাহ মাঠ রয়েছে। ঠিক আছে, ওকে। এটি তিতল ভবন। আমরা এখন দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় উঠতেছি। এই আশ্রয় কেন্দ্রটিতে আসলে লোকে লোকারণ্য, মানে যথেষ্ট একটি মানে খুবই চমৎকার পরিবেশের একটি আশ্রয় কেন্দ্র আমরা এটা দেখছি। আসলে আশ্রয়কেন্দ্র এরকমই হওয়া উচিত ছিল। আমরা অন্যান্য এটি পায়েল খায়েল একটা প্রতিষ্ঠান, বিদেশি সংস্থা, তাদের মাধ্যমেই মূলত এই আশ্রয়কেন্দ্রটি কাম বিদ্যালয় ভবন হয়েছে এবং খুবই পরিপাটি। এটা কি?
ওনারা স্কুলের শিক্ষক।
ও, শিক্ষক। আচ্ছা আচ্ছা, আপনার তো এই স্কুলের টিচার না? জি জি, বসেন, বসেন না। এই আপনারা এখন কি করেন, মানে এখন আপনাদের কি দায়িত্ব রয়েছে?
আমাদের দায়িত্ব হচ্ছে এখন ধরেন এখানে কিভাবে এই ধরেন খাবার দাবার এবং খাবার আনা নেওয়া। এখন ধরেন এখন যে খাবারটা আসতেছে, আমরা তো ওই আলোচনা করি খাবারগুলো আনতেছে।
হুম
ধরেন একজনে খাবার দিতেছে না, ওদের কাছে ফোন করে খাবারগুলো নিয়ে আসা লাগে।
হুম
দেখা গেছে যে আবার এখানে যে পরিবেশন, ওই পরিবেশনটাও আমরা নিজেরা করে দিতে হয়।
আচ্ছা, আপনি তো হেড টিচার না?
হ্যাঁ, আমি পেশোয়ারা বেগম।
আপনার নাম কি? পেশোয়ারা বেগম। তো আপনি কতদিন এই ডিউটি পালন করে যাচ্ছেন?
এই আমি ডিউটি পালন করেছি এখানে যখন মানুষ উঠছে, মানুষ উঠার পর থেকে আমি ডিউটি পালন করছি এবং এখানে আমি থাকি।
ও, আপনারও আবাস এটা?
আমার আবাসটা আমি রাত্রেবেলায় এখানে শুই।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আমরা আসলে উনি তো আপনার টিচার।
এও টিচার ও টিচার।
ও আচ্ছা, তাহলে তিনজন এখন মানে আপনাদের এক ধরনের দায়িত্ব পালন করছেন, মানে দায়িত্ব পালন তো করতেছেন।
হ্যাঁ, আমরা সবাই
এটা কতদিন পর্যন্ত আছেন এখানে এখন?
এখন আপনাদের যেই পর্যন্ত মানুষ থাকে ওই পর্যন্ত আমরা থাকতে হবে।
না, আছেন কতদিন, মানে কবে থেকে শুরু করছিলেন?
আমি আজকে হয়েছে কি বার? মঙ্গলবার, সোমবার, গত বুধবার থেকে আমি এখানে।
সোমবার। সোমবার। ও, প্রায় এক সপ্তাহ।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই যে সাইক্লোন সেন্টারটি রয়েছে এমলিতলা প্রাথমিক বিদ্যালয়, মধ্য সরমনসা এমলিতলা প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আসে একটু ব্যতিক্রম।
মধ্য সরকার
আমরা অনেকগুলো আশ্রয়কেন্দ্র ঘুরেছি, কিন্তু এখানে আসে দেখলাম যে আশ্রয়কেন্দ্রের তত্ত্বাবধানে এই স্কুলের প্রধান শিক্ষক এবং আরও দুজন শিক্ষিকা রয়েছে। আসলে ওনাদেরকে ধন্যবাদ, এটা চমৎকার একটা বিষয় লাগলো। এরপরে এই আশ্রয়কেন্দ্রটি আরেকটি বিষয় রয়েছে, এখানে মনিটরিং কক্ষ রয়েছে, নিয়ন্ত্রণ কক্ষ। আপনাদেরকে আবারও আমরা জানিয়ে দিচ্ছি, আজকে মূলত এখানে একটি বেসরকারি প্রতিষ্ঠান স্বেচ্ছাসেবী স্বপ্ন নিয়ে তারা এই আশ্রয়কেন্দ্রে প্রায় 600 নারী পুরুষের জন্য দুপুরের খাবারের আয়োজন করবে। এই সবাই প্রত্যেকটা রুম ভর্তি রয়েছে। তো এই আশ্রয় কেন্দ্রটি আসলে অনেকে জানে না, এটি ভিতরে হওয়ার কারণে অনেক দিন পর্যন্ত এই এলাকার প্রচুর মানুষ এই আশ্রয়কেন্দ্রে আশ্রিত হিসেবে রয়েছে। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আসলে এইখানে সহযোগিতা করতে পারেন। আমরা এখানের একজনের নাম্বারটা বলে দিব একটু। ভাই, আপনার নাম্বারটা বলেন, আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আজিম হোসেন, আর আমার নাম্বার হলো 01812044111, তিনটা ওয়ান।
আচ্ছা, আগামী কত দিনের মধ্যে এখান থেকে মানুষ যেতে পারবে এরকম কোনো আন্দাজ করা যায়?
সেটা তো এই এলাকার পরিবেশে কি জন্য আরো সপ্তাহখানেক হতে লাগতে পারে।
এই এলাকার পরিবেশ দেখে আপনি মানে আরো সপ্তাহখানেক এখানে অনেকে থাকতে হবে, তো তাদের তো আসলে এই
হ্যাঁ, কারণ এখনো অনেকের ঘরের ভিতরে পানি।
পানি রয়েছে। তো আমরা যে বিষয়টা এখানে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে এই অঞ্চলে বন্যা এবং জলাবদ্ধতা কি পরিমাণ ক্ষতি করেছে সেটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব নয়। অন্তত এখানে স্থানীয় যারা, তারা জানিয়েছে যে আরও এক সপ্তাহ কমপক্ষে এই আশ্রয়কেন্দ্রের মানুষ অন্য কোথাও যেতে পারবে না। সেই পর্যন্ত আসলে তাদের খাওয়া দাওয়া, এখানে মেডিকেল, এখানে কি কোনো মেডিকেলের টিম আছে কিনা?
এখানে মেডিকেলের টিম আসছিল, আসি ওনারা একদিন ঢাকা থেকে আসছিল, আসি একদিন ক্যাম্পিং করছে।
চলে এমনি স্থায়ী কোনো মেডিকেল নেই?
এমনি স্থায়ী কোনো মেডিকেল সেবা নাই এখানে।
আচ্ছা, এতদিনে তো এই বিপুল সংখ্যক মানুষের কোনো সমস্যা পড়ছিল কিনা কেউ?
সমস্যা পড়লে প্রাথমিক চিকিৎসা আমরা ওষুধ টষুধ আছে, লোকজন আসি দিয়ে গেছে বা এগুলো খাওয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা চাচি, আপনারা কতদিন আছেন এখানে?
সপ্তাহ বেশি হয়ে গেছে।
সপ্তাহ বেশি। এখন কি বাড়ি যাইতে মন চায়নি?
হারলি না তো অনেক হারি যায়, এনে কি উকে নিতে হয় মানুষ।
ওই আপনার বাড়িতে পানি কত দূরে?
এতটুকু আছে
এখনো আছে? ঘরে পানি আছে?
ঘরের ভিতরে নাই, এক লোকের বাইরে ঘরের
বাইরে আছে না? এই রাতে এখানে শোন সবাই।
কি জীবনটা।
আপনাদের এমনি এই আশ্রয়কেন্দ্রে কোনো সমস্যা হয়েছিল কিনা এই পর্যন্ত? কোনো সমস্যা হয়েছিল কিনা কোনো ধরনের? এই কেন এখানে আসি কোনো সমস্যা পাইছেন কিনা?
না, আমরা কোনো সমস্যা দেই না, খানা আইয়ে যা দুগে দেখাই না হইলে জিত করি দেখ আমার ব্যবসা হাইলে খাই, না হইলে জুলুম করি না, কি রিয়ে দিন কাটাই যায়।
এমনি মানুষের দিতেছে তো না? না, আমরা এমনি সত্য বিষয়টাই জানতে চাই। এমনি মানুষের দেয় তো কিছু দেয়?
দেখ আমার বেশ দেয়, মিশা কথা কইলে লাভ হইব কি?
আচ্ছা
আপনারা যা তো উড়ি আইয়েন মানুষও আইয়ে, তবে ঢাকার যে ছাত্রগুণ আইয়ে ওগুলা আইলে খানাটা মাঝে ঠিক মতো না, চতুর্দিকে তো নাইলে কমই হয়।
আচ্ছা আচ্ছা।
আবার কিছু অল্প স্বল্প খাবার আইলে দেয় না, চুরে চুরি করবো, ওগুলা কুমিরতে কুমির যায়, তাও জানি হ মানুষ বেশি হলে অল্প কিছু আইলে দেয় না।
না, অনেক মানুষ তো এই কারণে আসলে
আর কি আর ময়ালের দিকে আর করে দেয়, বিয়ে বিয়ে দিয়ে দিনি ওগুলার বাড়িয়ে বাড়িয়ে দেয়।
আশ্রয়কেন্দ্র থেকে র্যাম সিঁড়ি বলা হয়, এবং র্যাম সিঁড়ির যে কাজ রয়েছে সেটা এই আশ্রয়কেন্দ্রে আসার পরে আমরা বুঝতে পারলাম র্যাম সিঁড়িতে খুব সহজেই বৃদ্ধ এবং অসুস্থরা হেঁটে যেতে পারে, অনেকটা পাহাড়ি অঞ্চলের মতো। যারা সিঁড়ি বাইতে পারে না তারা কিন্তু এই র্যাম সিঁড়ি দিয়ে উঠানামা করতে পারে। স্বেচ্ছাসেবী সংস্থা স্বপ্ননীয়ের আয়োজনে আজকে যে 600 লোকের জন্য খাবারের আয়োজন হচ্ছে, আমরা একটু এই খাবারের এগুলা কি ডাউল? হ্যাঁ ডাউল, আর এটা হচ্ছে, হ্যাঁ এখানে মুরগি রয়েছে, অর্থাৎ মুরগি আর ডাউল, আর এটার মধ্যেও মুরগি, হ্যাঁ এখানেও মুরগি রয়েছে।
এটাতে ডাউল, এটাতে মুরগি, এখানেও মুরগি রয়েছে।
এই এখন নামাজের পরেই কিন্তু আসলে খাওয়ার পরিবেশন হবে, রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে রয়েছে। আমরা যেই আশ্রয়কেন্দ্রতে এসেছি এটি এই হচ্ছে আশ্রয়কেন্দ্রের ভবন, আর এই আশ্রয়কেন্দ্রের পাশে রয়েছে একটি ঈদগাহ মাঠ। এটি এমলিতলা ঈদগাহ মাঠ। এটি লক্ষ্মীপুর জেলার ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠের মধ্যে অন্যতম। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন ঈদের সময় মানুষ নামাজ পড়তে আসে। কিন্তু এখন এখানে সবচেয়ে যে বিষয়টা হচ্ছে, এই অঞ্চলে যে একটি আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠা হয়েছে, এটি স্কুলের পাশাপাশি এই অঞ্চলের বন্যার্ত বা বন্যা দুর্গত মানুষের কল্যাণে একটি বড় রকমের কাজ করছে। তো আমরা আজকে স্বপ্ননীড়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি অন্যান্য যারা যে সকল সংগঠন রয়েছে, রাজনৈতিক প্রতিষ্ঠান রয়েছে এবং ব্যক্তিগত প্রতিষ্ঠান রয়েছে, তারা এই আশ্রয়কেন্দ্রে বানবাসী যে সকল মানুষ এখন আশ্রিত রয়েছে তাদেরকে সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।